প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে am, is, are, was, were. Past টেন্সে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলে was were হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে am, is, are হয়। বাট এখানে আমরা এই সেন্টেন্সটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সটাকে একটু যদি এলাবোরেটলি ভাবে একটু লম্বা করতে চাই, যেমন আমি শিখতে যাচ্ছি, এই সেন্টেন্সটা আমরা অনেক সময় গুলিয়ে যাব। যাচ্ছি, আমি যাচ্ছি সেটা একরকম, আমি শিখতে যাচ্ছি এটা আবার কিরকম? হে, তুমি কি এখন ইংলিশ শিখতে যাচ্ছ? আমি এখন তোমাদেরকে ইংলিশ শেখাতে যাচ্ছি। তবে তুমি ইংলিশ শিখতে যাচ্ছ তো? তুমি Englishlearning সেন্টারে ইংলিশ শিখতে যাচ্ছ, আমি Englishlearning সেন্টারে ইংলিশ শিখতে যাচ্ছিলাম। আমরা একসাথে ইংলিশ শিখতে যাচ্ছি, একসাথে ইংলিশ শিখতে যাচ্ছিলাম। তুমি এখন ইংলিশ শিখতে যাচ্ছ? আমার থেকে খুব সহজে একটি রুলস নিয়ে আমরা কিভাবে ইংলিশ শিখতে যাচ্ছি, ইংলিশ শিখতে যাচ্ছিলাম, আমরা একসাথে শিখতে যাচ্ছি, আমরা এটা পড়তে যাচ্ছি, এই যাচ্ছি যাচ্ছিলামের সাথে অনেকগুলো ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করে আমরা কিভাবে অনেকগুলো সেন্টেন্স ক্রিয়েট করতে পারি সেই ফর্মুলা নিয়ে আজকে আলোচনা হবে। So let's start to make a lot of sentence with these tricks and with this formula. Okay, now আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো ট্রিক্স রয়েছে, Subject am, is, are, going to verb extension. এখানে আমরা কিন্তু জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে am, is, are, was, were. Past টেন্সে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলে was were হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে am, is, are হয়। বাট এখানে আমরা এই সেন্টেন্সটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সটাকে একটু যদি এলাবোরেটলি ভাবে একটু লম্বা করতে চাই, যেমন আমি শিখতে যাচ্ছি, এই সেন্টেন্সটা আমরা অনেক সময় গুলিয়ে যাব। যাচ্ছি, আমি যাচ্ছি সেটা একরকম, আমি শিখতে যাচ্ছি এটা আবার কিরকম? আমি যাচ্ছি Englishlearning সেন্টারে যাচ্ছি, এই সেন্টেন্সটা অনেকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করে ফেলবে I am going to English learning center. But যখন আমরা বলবো আমি Englishlearning সেন্টারে ইংলিশ শিখতে যাচ্ছি, এইটা আবার কিভাবে করে ফেলবো? এটা হলো খুব সহজ। আমি ইংলিশ সেন্টারে যাচ্ছি, I am going to English learning center. যদি বলি আমি ইংলিশ শিখতে যাচ্ছি Englishlearning সেন্টারে, সেটা খুব সহজে এই ফর্মুলার মাধ্যমে শিখিয়ে দিব। যেমন am, subject am, is, are. আমরা জানি present continuous tense, subject am, is, are, ভার্বের সাথে আইএনজি, গোয়িং। যেহেতু আমি যাচ্ছে যাচ্ছিলাম নিয়ে কথা বলছি, তাই এখানে গোয়িংটা হয়েছে। মূলত এতটুকু পর্যন্ত প্রেজেন্ট কন্টিনিউয়াস যেমন গোয়িং, ঠিক তারপরে হবে আসল বিষয়টা, টু ভার্ব, ভার্বের ফার্স্ট ফর্ম এক্সটেনশন, টু ভার্বের ফার্স্ট ফর্ম এক্সটেনশন। ঠিক একইভাবে এই যে আমি ইংলিশ শিখতে যাচ্ছি, যদি বলি সে ইংলিশ শিখতে যাচ্ছিল, এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলেছি, সেই সাথে পাস্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে বলছি, আর সে ইংলিশ শিখতে যাচ্ছিল, সে Englishlearning সেন্টারে যাচ্ছে, সে Englishlearning সেন্টারে ইংলিশ শিখতে যাচ্ছে। আবার সে Englishlearning সেন্টারে ইংলিশ শিখতে যাচ্ছিল, সে Englishlearning সেন্টারে ইংলিশ শিখতে যাচ্ছিল, সে Englishlearning সেন্টারে যাচ্ছিল। তাহলে যাচ্ছিল থেকে শিখতে যাচ্ছিল, কিছু শিখতে যাচ্ছিল। এবং সে ভাত খেতে যাচ্ছে, সে যাচ্ছে, সে ভাত খেতে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি করতে যাচ্ছে, সে ভাত খেতে যাচ্ছে, সে গল্প করতে যাচ্ছে, সে বই পড়তে যাচ্ছে, সে ইংলিশ বলতে যাচ্ছে। এই যে যাচ্ছে কি করতে, বলতে, পড়তে, করতে, খেতে, এই যে আমরা মূল ফর্মটা ঠিক রেখে I am, suppose subject I am going, I am going to, এবার হবে I am going, আমি যাচ্ছি, কি করতে যাচ্ছি, কথা বলতে, to speak, to speak English, to talk কথা বলতে, টু রিড পড়তে, টু গসিপ গল্প করতে, to buy a shirt shirt কিনতে, to buy a dress dress কিনতে। এই যে একটা ফরম্যাট, I am going, আমি যাচ্ছি, সেই সাথে টু ভার্ব অ্যাড করে আমি যাচ্ছি, I am going. এইবার আপনি ইনক্লুড করুন টু রিড পড়তে, বুক বই পড়তে, টু স্পিক বলতে, English to speak English, to learn শিখতে, টু লার্ন ইংলিশ শিখতে, I am going to learn English learning center, English learning সেন্টারে ইংলিশ শিখতে যাচ্ছি। এই যে to learn, to buy, to wear, to read, to write, to do, এই যে একটা ফরম্যাট, তারপর টু দিয়ে ভার্ব ইউজ করেছি। ঠিক একইভাবে সে, উই, দে এগুলো দিয়ে আমরা করতে পারছি। আমি কিন্তু এক অল্প সেন্টেন্সটা বোঝাতে গিয়ে আমি এখানে এক্সাম্পল হিসেবে অনেক সেন্টেন্স যেটা আপনি নিজেই নিজে করতে পারবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জমা দিবেন। অনেকে আমাকে ইনবক্সে জানতে চেয়েছেন যে আরো কিভাবে শর্ট করে মনে রাখা যায়, যেহেতু অনেক অনেক ফর্মুলা ইউজ করে শেখে, মুখস্থ করে, কিভাবে মুখস্থ করা ছাড়াই বিষয়টাকে অ্যাপ্লাই করা যায় সেটা।
সো আমরা দেখাচ্ছি আমি ইংলিশ শিখতে যাচ্ছি, আমি ইংলিশ শিখতে যাচ্ছি, যেহেতু আমরা ফর্মুলা বলেছি am is are going. R past continuous tense হলে he was were going, he was were going to extension. So আমরা এখানে পাস্ট এবং প্রেজেন্ট দুটোই এখানে ইনক্লুড করেছি, বাট আমি এক্সাম্পলে কিন্তু অনর্গল বলেছি। সো আমি ইংলিশ শিখতে যাচ্ছি, আমি বলেছিলাম প্রথম পার্টটা পুরাই কন্টিনিউয়াস ফর্মুলা, মনে রাখাটা খুব কঠিন হবে না। আই এর সাথে am, I am going, আমি যাচ্ছি, I am going, আমি যাচ্ছি। কি করতে যাচ্ছি? ইংলিশ শিখতে। To learn, to learn English, আমি ইংলিশ শিখতে যাচ্ছি। এইখানে ফরম্যাটটা, এটা হলো একটা part, present continuous, to learn English. এখানে তারা দে যাচ্ছে, they are going, present continuous, কি করতে? সাঁতার কাটতে, টু সুইম, টু সুইম, তারা যাচ্ছে কি করতে? টু সুইম, সাঁতার কাটতে। তুমি বই পড়তে যাচ্ছ, you are going to read book, you are going to read book, তুমি বই পড়তে যাচ্ছ, তুমি বই লিখতে যাচ্ছ, to read book, to read book, to write book, to write an email, email লিখতে যাচ্ছ, বই পড়তে যাচ্ছ, তুমি বই কিনতে যাচ্ছ, to buy book, to buy a book, তুমি বই কিনতে যাচ্ছ, তুমি বই পড়তে যাচ্ছ। দেখুন একটা সেন্টেন্সে আমি এখানে আরো বোঝাচ্ছি, যেমন অল্প সেন্টেন্সটা দিচ্ছি, সেই সাথে আপনি কিভাবে নিজে নিজে ক্রিয়েট করবেন সেটা অবশ্যই মনে রাখবেন যে একটা সেন্টেন্স থেকেই কিন্তু নিজে যদি অনেকগুলো ক্রিয়েট করা যায়, মুখস্থ করার একদম দরকার হয় না। তো আমরা এখানে দেখি they are going to swim, I am going to, I am going টুটা ঠিক রেখে to learn, to read, to read English, to learn English, to speak English, তিনটা বলেছি। এখানে আপনি লার্ন, রিড, স্পিক এটা ছাড়া ইংলিশ ছাড়া যদি অবজেক্টটা চেঞ্জ করে দেন, টু ইট রাইস, ভাত খেতে যাচ্ছি, টু ইট চাউমিন, চাউমিন খেতে যাচ্ছি, টু কুক ফুড, রান্না করতে যাচ্ছি, to speak English, to read book, to write a letter, চিঠি লিখতে যাচ্ছি, to buy a shirt, to buy dress, etcetera etcetera, যা যা কিনতে যাচ্ছেন বা যা যা খেতে যাচ্ছেন বা যা যা করতে যাচ্ছেন সব লিখে দেওয়া হচ্ছে। যেমন they are going to swim, they are going to swim, সাঁতার কাটতে যাচ্ছে, they are going to visit, বেড়াতে যাচ্ছে, বসে দিতে পারছেন।
তারপর you are going to read book, বই পড়তে যাচ্ছে। To read book, to read book, তারা বই পড়তে যাচ্ছে। টু রাইট বুক, বই লিখতে যাচ্ছে, তারা যাচ্ছে।